আপনাদের সবাইকে স্বাগত জানাই Khaibar-logi চ্যানেলে। একটা বার্থডে পার্টিতে গেছিলাম, আমাদের গ্রাম অঞ্চলে যেটাকে হচ্ছে জন্মদিনের অনুষ্ঠান বলে, এটাকে গান। ওরা সব এক জায়গার লোকজন তো, তো ওরা ওই গান করছিল, সেটাই আমি ক্যামেরা বন্দি করছিলাম। আমি ভাবলাম তোমাদের একটু দেখাই। তো এই যে এখানে দেখো, এখানে ওদের বন্ধুরা মিলে সব। আমাদের গ্রাম অঞ্চলে কী হয়, শুধু কেক কাটা হয় না, সঙ্গে ধান দুব্য দিয়েও আশীর্বাদ করে। শহর অঞ্চলে বা অন্যান্য দেশে কী হয় যে শুধু ওরা কেক কাটে, কিন্তু গ্রাম অঞ্চলে এখনও ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে। শুধু তাই না, এদিকে দেখো ও টাকা পেয়ে অনেক খুশি হয়েছে।
বলে দেবো, ভয়েস বলে দেবো। খাও মনা, খাও খাও খাও, বেশি করে খাও। শিউলি, এবার বলো তুমি কি খুশি? শিউলি, এ শিউলি, তুই কি খুশি? কতটা?
এখানেও টাকা পাওয়ার পরে নমস্কার করার ঘটাটা দেখো একটু।
দেখ অনেক বড় লোক। বাবা, টাকা পেয়ে নমস্কার করার ঘটা।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
বাইগান।
তোমাকে আমার পক্ষ থেকে জানাই কনগ্রাচুলেশন। তোমাকে আমার পক্ষ থেকে জানাই কনগ্রাচুলেশন কন কন।
इश्के दी गलियां तंग है।
পিকনিক, পিকনিক, এটাই পিকনিক।
যেখানে বাড়িটা সেখানে বেশি কারেন্ট থাকে না, প্রায় ঘন ঘনই কারেন্ট যায়।
যে যার মুখে টর্চ মারো।
তো সেই সুযোগে ওদের ক্যান্ডেল লাইট ডিনার হয়ে গেল। ফোনটা ওর সামনে ধরেছিলাম, তাই ও খেতে লজ্জা পাচ্ছিল। দেখো ফোনটা অফ করে দেবে, অন্যদিকে ফোনের লাইট ঘুরিয়ে দিয়েছে,
ওর মুখের দিকে ফ্ল্যাশ দিয়ে দিল।
ও দিকটা অন্ধকার রেখে দিয়েছে। ওদের ওইখানকার জায়গাটা খুবই ভালো নিরালা হিসাবে, কিন্তু যখন অন্ধকার নেমে আসে প্রচুর বিদঘুটে অবস্থা হয়, কারণ ঘন ঘন কারেন্ট যায় ওইখানে। আর গরমের সময় বেশি ঘন ঘন কারেন্ট গেলে তখন সমস্যা হয় প্রচুর হারে। আর এদিকে দেখো এটা ঠ্যাং খাচ্ছে মুরগির পা।